লাল বিষটার সমাধান। আসসালামু আলাইকুম। ৬০ দিনে খামার গড়ার চ্যালেঞ্জে আজকে হচ্ছে আমার নবমতম দিন। নয়তম দিনে আসি আমি সকাল সকাল যেই কাজটা করি, সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমি খামারে ঢুকে যাই। খামারে ঢুকে গিয়ে দেখি খামারের অবস্থা কীরকম। দেখুন, সকাল সকাল উঠেই খামারের যে অবস্থা, পানির পটে পানি নেই, পানির পটগুলো কীভাবে পড়ে রয়েছে। পাখিগুলোও মাশাআল্লাহ সুন্দর রয়েছে, তারা একভাবে একজোটভাবে বেঁধে আছে। আমি জানি না তারা কীভাবে কেন একজোটভাবে এইভাবে থাকে। আমার পাখিগুলো সবসময় ওই কর্নারে, দুই কর্নারে একজোটভাবে তারা সবসময় থাকতে পছন্দ করে। মাঝে মধ্যে এরা উড়াল দেয়, খুব খুব পরিমাণ উড়াল দেয়। এরপরে আমি যে কাজটা করি তা হলো এই তুষগুলো উল্টাপাল্টা করে দেই। কারণ হচ্ছে উল্টিয়ে না দিলে এগুলোর থেকে গ্যাস তৈরি হয়, গ্যাসটা সম্পূর্ণ বাড়িতে ছড়ায়, খামারেও ছড়ায় পড়ে, যার কারণে কয়েল পাখি অসুস্থ হয়ে যেতে পারে। তাই আমি তুষগুলো সুন্দরভাবে উল্টাপাল্টা করে দেই, যাতে করে যে বীজটাগুলো আছে সেই বীজটাগুলো নিচে পড়ে যায়। এই কাজটা আমি প্রতিদিনই করি, সকালবেলা উঠেই সর্বপ্রথম এই কাজটা করি। তারপর পানির পটগুলো যে আছে পানির পটগুলো সুন্দরভাবে ধুয়ে ধুয়ে নিয়ে তারপরে পানি দিই পাখিগুলোকে খেতে। দেখুন কি সুন্দর হচ্ছে তারা পানিগুলো খাচ্ছে। কারণ হচ্ছে রাত্রে পানি ছিল না, যার কারণ হচ্ছে তারা পানির জন্য হয়তো বা পিপাসু পিপাসু হয়ে গেছে। আর এখন দেখুন কি সুন্দরভাবে তারা পানি খাওয়ার জন্য হুড়মুড় করে পড়ছে। তারপরে আমি যে কাজগুলো করি, এই যে জানালার যে পর্দাগুলো আছে সেই পর্দাগুলো উঠিয়ে দিয়েছি। তুষগুলো আমি উল্টাপাল্টা করে দেওয়ার সময় লক্ষ্য করি আমার পাখিগুলো কীরকম লালচে একটা বিষটা প্রদান করতেছে। চারিদিকে আমি খেয়াল করে দেখি এরকম তারা কিছু পাখি হয়তো বা এরকম পায়খানা করতেছে, যার কারণে আমি একটু টেনশনে পড়ে যাই। এটি নিয়ে আমাকে ডাক্তারের কাছে যাইতে হবে। ভেটেরিনারি যে চিকিৎসা আছে সেই চিকিৎসা আমাকে গিয়ে এদের এটা ছবি তুলে নেই, আমি ছবি তুলে নিয়ে গিয়ে দেখাবো। তো এখন আমি যে কাজটা করেছি তা হলো, আমার যে খামারটা ছিল দেখছিলেন যে কত বড় ছিল, আমি ওইটাকে তুষগুলো তুলে রোদ্রে দিছিলাম। রোদ্রে দেওয়ার পরে আমি যেটা চিন্তা করলাম সেটা হলো, আমার তো এত বড় জায়গা লাগতেছে না, তাই আমি চিন্তা করলাম ছোট করে এই যে এরিয়াটা সেই এরিয়াটা একটু ছোট করে দিই। দেখুন ছোট করে এরিয়াটা দেওয়ার পর কি সুন্দর লাগতেছে, তারা এক জায়গাতেই আছে। তাদের জন্য আমি মনে করি এটা জায়গা যথেষ্ট। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আসলে এটুক জায়গা তাদের জন্য যথেষ্ট কিনা। উপস্থিত আমি মনে করতেছি এটা যথেষ্ট। যখন তারা পাখিগুলো আরেকটু বড় হবে আমি আবারও সেই জায়গাটা বড় করে দিতে পারবো। আর এখন যেহেতু এইভাবে থাকতে পারবে তাই আমি জায়গাটাকে ওসার না করে এইভাবে রাখতেছি, যার কারণে হচ্ছে পাখিগুলো আরামে থাকবে, কোনো রকম আমার খামারের যে অবস্থাটা সেটা ভালো থাকবে। এরপরে আমার আসে হাঁস, চীনা হাঁসগুলো যেগুলো আমি নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ সেগুলো খুব সুন্দর সুস্থ আছে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং পরামর্শ দিবেন। আজকের মতন এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।